Hello, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে welcome জানাচ্ছি Rupa's kitchen and ব্লগের পক্ষ থেকে। আমি রূপা, আর আমার সাথে রয়েছে আরিশা মানাহাল।
আরিশা।
আরিশের মার আজকে বার্থডে বার্থডে, তো আরিশার মার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আর আরিশের মা তার বার্থডে উপলক্ষে হচ্ছে আমাদেরকে ট্রিট দিবে, তো আমরা ট্রিট ট্রিটে যাওয়ার জন্য হচ্ছে রেডি হয়ে গেছি। তো দেখুন, হুম হ্যাঁ আমরা যাব প্রিন্স, হ্যাঁ প্রিন্স চাইনিজ রেস্টুরেন্টে যাব।
তো আমরা যাব প্রিন্স বাজার, নানা নানিও যাবে।
তো ফ্যামিলির মোটামুটি সবাই যাচ্ছে, আমার হাজবেন্ড যাচ্ছে না, ও হচ্ছে সাইড থেকে এসে ক্লান্ত হয়ে গেছে, তো ও যাচ্ছে না। আর এই যে আমি আর এসে সাজুগুজু করেছি, আমাদেরকে কেমন লাগতেছেন। আর এই শালটা নতুন বছরে গিফট পেয়েছি।
কমেন্টে জানা।
এই শালটা নতুন বছরে আমাকে ইসরাত ভাবি কক্সবাজার গিয়েছিল, গতকালকে হচ্ছে এটা গিফট করেছে। অনেক সুন্দর একটা হচ্ছে চাদর, তো অনেক ভালো লাগছে ইসরাত ভাবির গিফট। নতুন বছরের গিফট ইসরাত ভাবি শুরু হচ্ছে, আর কখন যে শেষ হবে, ডিসেম্বরে শেষ হবে। যাই হোক, এখন হচ্ছে আমরা যাব। তো আমাদের সাথে আমাদের ফ্যামিলির মোটামুটি সবাই যাচ্ছি আমরা। আর শুধু আমার হাজব্যান্ড, আমার আমার ফ্যামিলি থেকে আমার হাজব্যান্ড হচ্ছে একটু আগে হচ্ছে সাইড থেকে আসছে, অনেক বেশি ক্লান্ত, সেই ভোর সাড়ে চারটার সময় উঠেছিল, তো জার্নি করে গিয়েছে, আবার জার্নি করে এসেছে, তো খুবই ক্লান্ত হয়ে আছে, যার ফলে হচ্ছে উনি হচ্ছে যেতে পারছে না। আর আমরা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, একটু বোন চাকরি করে ট্রিট দিবে ফ্যামিলির সবাইকে এই। আর বোনের জন্য কোনো কিছু কোনো গিফটই কেনাকাটা কখনোই আমি বড় হতে পারি, বাট আমার বোনকে দেওয়ার সময় আমি একটু কার্পণ্যই করি, তেমন একটা কিছু দেওয়া হয় না। তো এখনো জানি না কি দিব না দিব, তো বেশিরভাগ মনে হচ্ছে দেওয়াই হবে না, কারণ বোন দেখা যাচ্ছে যে প্রতিবার আমার জন্য কেক ফুল এইগুলো গিফট নিয়ে আসে, বাট আমি ওইভাবে ওর মতো করে করতে পারি না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা একটু বের হই, তো আমাদের সাথেই থাকুন, আশা করি পুরো ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো let's go.
এই তো আমরা চলে আসলাম চাইনিজ রেস্টুরেন্টে। আর এসে আমরা তো ছবি তোলাতে ব্যস্ত হয়ে গেলাম ফটো সেশনের জন্য। আর হচ্ছে খাবার দাবার অর্ডার করা হচ্ছে। তো আমার বোন বলেছে কে কি খেতে চাও, যার যার পছন্দ অনুযায়ী অর্ডার করা হবে। তো সবাই দেখছে কে কি খেতে চায়, সবাই দেখছে। তারপরেও যদি অর্ডারটা করা হয়েছে আমার আর আমার পছন্দ বোনের পছন্দ অনুযায়ী। আর মুরব্বীরা তো একটু স্যুপ খেতে পছন্দ করে, তো চাইনিজে তো স্যুপ সবসময় থাকবেই। তারপরে অনেক কিছু অর্ডার করা হয়েছিল। আর এই যে আব্বু আমার বোনের শাশুড়ি, তো এই তো আমরা এগারো জনের মতো ছিলাম। বোনের হাজব্যান্ডও এসে পরে জয়েন করেছে। তো আমরা এগারো জনের মতো ছিলাম। তো এই তো আমরা হচ্ছে খাবার দাবার সব পছন্দ করছি যে কোনটা কোনটা খাবো, সব পছন্দ করা হচ্ছে। এই যে এখানে হচ্ছে আমার আব্বু আম্মু আর আমার ছোট বোন। আর আব্বু তো সুস্থ আসতেই চাচ্ছিল না, কিন্তু আমার ছোট বোন হচ্ছে জোর করে নিয়ে আসলো। তো আব্বু আম্মু আসার পক্ষে ছিল না, জোর করে নিয়ে আসা হলো। আর এছাড়া হচ্ছে আমিও আসতে চাচ্ছিলাম না, কারণ হচ্ছে ওর বার্থডে সবসময় শীত থাকে, এত বেশি শীত পড়ে ওই সময়টায়। আর দেখা যাচ্ছে যে শীতের দিন আর বের হতে ইচ্ছে করলো না, তো এই জন্য ভাবছিলাম যে আসবো না। তো ওকে বললাম যে তুই বাচ্চাদেরকে নিয়ে বাইরে থেকে খাওয়া দাওয়া করে আয়, বাট ও ছাড়লোই না, সবাইকে নিয়ে আসলো। তো হচ্ছে আব্বু আম্মুর সাথে ফটো তুলতেছিল। তো এরপরে হচ্ছে আমি বললাম যে যে আমিও একটু যাই। তো এই যে আমিও চলে আসলাম ফটো সেশন করতে বাবা মার সাথে।
তো তুমি কিছু বলতে চাও?
না, হ্যাপি বার্থডে খালামুনি।
একটা অ্যাস্থেটিক ছবি তুলছি।
খালা দেখতে আমার হাড়ি।
বাচ্চারা প্লেগ্রাউন্ড পেয়ে আনন্দের সীমা নাই, ওরা তো খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়ে গেল। ওদের কি খাওয়া দাওয়া কি কোনো কিছুই নাই, ওদেরকে বারবার ওইখান থেকে ডেকে ডেকে এনে আমাদেরকে খাওয়াতে হচ্ছিল। আর এই যে আমার আব্বু আম্মু, তো আমার আব্বুর জন্য দোয়া করবেন। আর দুই তিন বছর যাবত হচ্ছে আব্বুর শরীর খুব খারাপ, তো এখন একটু আল্লাহর রহমতে একটু আগের চেয়ে একটু সুস্থ হয়েছে। তো আমার আব্বু আম্মুর জন্য সবার কাছে এই দোয়া চাই, আল্লাহ যেন নেক হায়াত দান করে। আর এই যে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর রূপাস কিচেনে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমরা এসেছি একটা রেস্টুরেন্টে, রাইট?
ইয়েস, আর আজকে আমরা আপনাদের অ্যালজেব্রা শিখাবো।
এটা হচ্ছে গিয়ে, না না অ্যালজেব্রা কেন শিখাবা, এখন তো হচ্ছে গিয়ে ফুর্তি করবা। তোমার খালামুনির বার্থডে আজকে, তাই আমরা এসেছি একটা রেস্টুরেন্টে রেস্টুরেন্টে সেটা হচ্ছে গিয়ে Obviously আমারটা বেস্ট।
Which one's better? Which one's better?
এই যে আমার সাথে হচ্ছে আমার ছেলে জায়ান এবং আমার বোনজি। এই আরিশাটা পড়ে গেছে। আমাদের খাবার দাবার সব চলে আসছে। তো এখন হচ্ছে আমরা কোমর বেঁধে হচ্ছে খাওয়া দাওয়া শুরু করব। তো অনেক কিছু অর্ডার করেছিল, স্যুপ ছিল, থাই স্যুপ ছিল, তারপরে হচ্ছে সাইড ইয়াতে ছিল একটা সালাদ ছিল, ক্যাশোনা সালাদ ছিল, তারপরে হচ্ছে আরও অনেক কিছু ছিল। তো একে একে সবগুলো আসছে আর আমরা খাওয়া দাওয়া করছি। আমার বোনের জন্মদিনে জন্মদিনের একটা মানে ছোটবেলার জন্মদিনের একটা কাহিনী শেয়ার করছি। সেটা হচ্ছে খুব মজার কাহিনীটা ছিল। আমাদের হচ্ছে আমার জন্মদিন হচ্ছে অগাস্টে আর আমার ভাইয়ের জন্মদিন হচ্ছে সেপ্টেম্বর মাসে। তো দেখা যাচ্ছে যে আমাদের সময় তো আর এত কেক টেক কেটে এইভাবে জন্মদিন করা হতো না, কিন্তু আমার আম্মু হচ্ছে একটু স্পেশাল রান্না বান্না করতো, পোলাও মাংস রান্না টান্না করতো। আর আম্মুর ই ছিল কি আমাদেরকে মানে ওই দিনটাতে ছবি ছবি ওঠাতো আর কি। তখন তার নিজস্ব ক্যামেরা ছিল না। তখন হচ্ছে আমরা ওই যখন বার্থডে আসতো আম্মু হচ্ছে আমাদেরকে ইয়াতে নিয়ে যেত, স্টুডিওতে নিয়ে যেত, নিয়ে আমাদের প্রত্যেক বছরই দেখা যাচ্ছে যে একটা করে ছবি ওঠাতাম জন্মদিন উপলক্ষে। তো দেখা যাচ্ছে আমার ভাইয়েরটা আর আমারটা সবসময় করা হয়, বাট আমার বোনের হচ্ছে যে জানুয়ারি মাসে হওয়ায় আমরা দেখা যাচ্ছে নানার বাড়িতে বেড়াতে যাই, ওই বেড়ানো যখন সবাই একসাথে আসে ওরটা আর ওইভাবে আমাদের মতো করে এরকম করে পালন করা হয় না। তো আমার বোনের খুব মন খারাপ যে আমাদের দুইজনের জন্মদিন হচ্ছে ঘটা করে পালন করা হয়, কিন্তু আমার বোনের জন্মদিনটা ঘটা করে পালন করা হয় না। তো ও তো ছোট ছিল, ওরও অনেক ভীষণ মন খারাপ। তখন ও হয়তো ফোর ফাইভে ফাইভ সিক্সে এরকম পড়বে, আমার আসলে এক্স্যাক্টলি মন নাই কোন ক্লাসে পড়ে, তো ছোটই ছিল। তো যাই হোক, একবার হচ্ছে ওর জন্মদিনে হচ্ছে বিশাল আয়োজন করা হয়। বিশাল আয়োজন বলতে কি, আমাদের জন্মদিনে তার বাইরের মানুষ দাওয়াত করে না, তো ওর জন্মদিনে হচ্ছে আব্বুর অফিসের সব কলিগদেরকে, ওর ফ্রেন্ডসদেরকে সবাইকে এরকম দাওয়াত করা হয়। তো সেই বিশাল রান্নাবান্না করা হয়। তারপরে ও হচ্ছে ওই জন্মদিনে হচ্ছে গিফট পায়। তো গিফট পায়, তো ও তো মহা খুশি যে আব্বুর অফিসে যে আঙ্কেলটা ছিল ওর জন্য গিফট নিয়ে আসে। প্লাস এর মধ্যে একটা গিফট ছিল কি, ছয়টা প্লেট ছিল। তো ও সবসময় বলতো কি যে এই প্লেটগুলো আমার, এই প্লেটগুলো আমার, মানে ওর জন্মদিনে পাওয়া, এই জন্য বলতো কি এই গিফটগুলো আমার। তো দেখা যাচ্ছে আম্মু বলতো যে যখন বিয়ে হয়ে যাব এই প্লেটগুলো সবগুলো দিয়ে দিব। তো এখন ওই কথা শুনে হাসি আসছে, মানে মনে হলো আর কি ওর বার্থডে ভিডিও এডিট করতে যেয়ে আমার ওই গল্পটা মনে হলো, আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর হচ্ছে কেক কাটাকাটির পালা। তো একটা কেক নিয়ে আসলো আমার বোনের হাজব্যান্ড, তো এই কেকটা এখন কাটা হবে। তো বাচ্চারা খুবই এক্সাইটেড হচ্ছে, মার বার্থডে প্লাস খালামণির বার্থডে, খুব এক্সাইটেড ছিল। তো এইভাবেই হচ্ছে আমাদের বার্থডে সেলিব্রেশন প্রোগ্রামটা শেষ হয়ে গেল। তো আমার বোনের জন্য, বোনের বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা খাও।
কোনটা ভালো হয়?
না না, happy birthday. Thank you.
দাও, তোমাকে আগে দিই।
আমরা এদিকে তাকাবো।
এই সামনে তাকাও, এই সামনে তাকাও, এই যে মোবাইলের দিকে। হুম, যাবো, ওই যে ছবি তুলছি, মোবাইলের দিকে তাকাও। ওই যে ওই যে দিকে দেখো।
এইদিকে এদিকে।
দাঁড়াও দাঁড়াও।
তাকাও তাকাও।